হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আপনাকে একটা ড্রিঙ্কস বানানো শেখাবো। এটা আপনাকে বাসায় আসলে প্র্যাকটিস করে দেখতে পারবেন। খুব সহজ একটা রেসিপি, সবাই একটু ফলো করেন। ক্যামেরাটা এদিকে আসো, দেখুন। আপনারা প্রথমে আইস নেবেন অল্প একটু, যেহেতু বাসা বাড়িতে করবেন আমি অল্প পরিসরে দেখাইতেছি, সবাই দেখেন একটু। অল্প পরিসরে একটা আইস নিতেছি, তো আইস নিলাম। তারপরে একটা টি ব্যাগ নেবেন। একটা টি ব্যাগে যতটুকু হয় অতটুকু হইলেই হবে, এর বেশি লাগবে না। একটা টি ব্যাগ দিলাম, ঠিক আছে, জাস্ট একটা টি ব্যাগ শুধু। এরপরে এর ভিতরে একটা malta কাইটা, এরকমের malta কাইটা, এটা মালটার রসটা দিয়ে দিতে হবে, এরকম চিপে চিপে দিতে হবে। ক্যামেরাটা দিক ধরো, পুরো একদম রসটা এটার ভিতরে দিয়ে দিতে হবে। খুব সহজ একটা রেসিপি, একটা পুরোই দিতে হবে। আমি চিবিয়ে দিলাম, বাসায় আপনারা আরও ভালো করে দিতে পারবেন, আমি একটু বিদিতে যাচ্ছি যদিও। তারপরে শেষ malta চিবিয়ে দিয়ে দিলাম, এটা যত পরিমাণ দিছি। এখন হইলে দুধটা দিতে হবে। দুধটা এটার ভিতরে সম্পূর্ণ এটা ঢেলে দেবেন, অল্প পরিমাণ, যতটুকু একটা গ্লাস বানাইতে লাগে আমি অতটুকু পরিমাণ দিছি, বেশি না। আপনারা অতটুকুই আপনাকে প্রয়োজন মতন দিয়ে দেবেন। এটা আমি দিয়ে দিলাম। হুম। তারপরে যদি আপনারা কেউ সুগার খান তাহলে সুগার দিতে পারেন। আমার কাছে হোয়াইট সুগার আছে, হোয়াইট দিতে পারি। আপনারা কেউ যদি ব্রাউন সুগার খান তাহলে ব্রাউন দিতে পারেন, বা জিরো ক্যাল যাদের ডায়াবেটিস আছে। আর যদি সুগার না খান তাহলেও সমস্যা নাই, কারণ যেহেতু লিকুইড দিছি মিল্ক, ওটাই সুগার আছে। তো আমি হালকা, আমি যেহেতু সুগার খাবো তাই আমি একটু সুগার দিয়ে দিতেছি, যে হোয়াইট সুগার দিচ্ছি। এ হয়ে গেল। এখন আমার কাছে আসলে ওই ব্লেন্ডারটা নাই, যদি ব্লেন্ডার বাসায় বাসাতে থাকে তাহলে ব্লেন্ডার করতে পারেন আপনারা, আর যদি ব্লেন্ডার না থাকে তাহলে আমি একটু, যেহেতু আমার কাছে ব্লেন্ডার নাই, আমি একটু নাড়া দিয়ে নিতে আছি। আমার কিন্তু হয়ে গেছে একদম একটা খুব সহজেই একটা রেসিপি, বাসা বাড়িতে খুব সহজে তৈরি করতে পারবেন এবং এটা খুব সুস্বাদু, খুবই আমি অনেক সুন্দর, খুব ভালো হয়েছে। তো আপনারা এটা যদি একটু ব্লেন্ডার করতে পারেন তাহলে আরও সুন্দর হইতো, আরও ভালো লাগতো। আমার কাছে ব্লেন্ডারটা নাই, এই জন্য আসলে ব্লেন্ডার করতে পারিনি। আপনারা ব্লেন্ডার করতে পারেন। আর রেসিপিটা খুবই সহজ, আপনারা বাসা বাড়িতে খুব উপকার হবে আপনারা যদি পার্সোনালি বানিয়ে খেতেছেন। সবাই ভালো থাকবেন, গুড বাই।